সবাই যাচ্ছে জামাই ষষ্ঠীতে, আমি আর জামাই ষষ্ঠীতে যেতে পারছি না, ওই জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো
আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। তো আজকে মানে কাজের ওখানে প্রচুর কাজের চাপ ছিল, তারপর কাজ শেষ করে একটু বাজারে গেছি, বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসছি। তো ওই জন্য আজকে দেরি হয়ে গেছে, বাড়িতে আসতে আসতেও আজকে দেরি হয়ে গেছে। তো বাড়িতে এসে আজকে আর বসিনি, এক সেকেন্ড আজকে বসতে পারিনি। বাড়িতে শুধু এসেছি, শাড়িটা ছেড়ে ব্যাগটা কোনো রকম রেখেই রান্নাঘরে চলে আসছি। তো এসে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর মাছটা ধুয়ে এখন মাছ রান্না করব। আজকে রান্না করব আলু দিয়ে কাতলা মাছ কিনে নিয়ে আসছিলাম, তো সেই কাতলা মাছ রান্না করব আর ভেন্ডি ভাজা করব। তো আজকে না ভেন্ডি ভাজাটা করব পেঁয়াজ দিয়ে। কোনোদিন এখনো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খাইনি, তো মাছের ডিম আছে বলেই আজকে ভাবছি মাছের ডিমটা দিয়ে ভেন্ডি ভাজা করব, তার সঙ্গে একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দেবো। কেমন হবে খেতে আমি জানি না, তবুও ভাবছি আজকে একটু করে দেখি না কেমন হয় খেতে। আর ওখানে যে মাছ ভাজা বসিয়েছি আর ভাত হচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখি বাড়িতে এসে শুয়ে আছে, কেন জানি না আজকে শুয়ে আছে। আমি আর কথাও বলিনি, জিজ্ঞাসাও করিনি আজকে আর। শুয়ে মানে ঘুমিয়ে আছে, একটু ঘুমোক, আমি ততক্ষণে রান্নাটা সেরে ফেলি, কারণ আবার জল চলে যাবে, স্নান করব। তো ভাবলাম কষ্ট যখন হচ্ছেই একবারে কষ্টের কাজটা মানে একবারে কষ্টের কাজটা সেরে তারপর স্নান করে উঠে যাব। তো আমি এখন রান্নাটা সারি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
এই দেখো তোমাদের দাদাভাই যে শুয়ে আছে। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে আবারও। তো কিছুক্ষণ আগে অনেকটা বৃষ্টি হয়ে গেছে, আবার ওই যে বৃষ্টি পড়ছে এখন। সকাল থেকে ভালোই রোদ ছিল, এখন আবার দেখছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তো ভয় করে, ড্রেনটা পুরো ডুবো ডুবো আছে, রাস্তায় জল উঠে গেলেই তো বিপদ, কারণ আমাদের এখানে তো প্রচুর জল হয় রাস্তায়, খুব কষ্ট হয় তখন কাজে যেতে যে কি কষ্ট হয়, তো কি আর বলবো।
কাজ সেরে স্নান করে উঠলাম, ছেলে আবার এখনই পড়তে চলে যাবে। তো এই যে এখন আবার ভাত রেডি করলাম, ওকে এখন ভাত খাইয়ে দিতে হবে, ও পড়তে যাবে, মানে এখন পড়তে যাবে আর বিকালে আসবে। তো বললাম একটু কিছু খেয়ে যা। তো মানে আমি একটু বসতেই পারিনি এখনও, যে মাথাটা একটু আঁচড়াবো সেই টাইমটুকু আমার নেই। এখন এই যে ভাত মেখে ছেলেকে খাইয়ে দিতে হবে, ছেলে যে বসে আছে এখন।
এদিকে তোমাদের দাদাভাই এই যে ঘুম থেকে উঠে গেছে, উঠে আজকে স্নান করেনি, স্নান না করে আর কি বসে পড়েছে ইঞ্জেকশন নিতে। তো ইঞ্জেকশনটা আজকে নেবে, কালকে নিয়ে আসলাম তো ইঞ্জেকশনটা। আজকে আবার সেই একা ইঞ্জেকশন নেবে।
আজকে দুপুরবেলায় তোমাদের দাদাভাই তো ইঞ্জেকশন নিল, তো ইঞ্জেকশনটা নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। খেয়ে দিয়ে আমি আজকে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে বাইরে এসে বসেছি। তো আজকে আর ভিডিও করতে মনেও নেই, আর কি বলবো মনটা বিশেষ করে ভালো নেই, মনটা ভালো নেই বলেই আজকে ভিডিও করতে পারিনি। কারণ সবাই যাচ্ছে জামাই ষষ্ঠীতে, আমি আর জামাই ষষ্ঠীতে যেতে পারছি না, ওই জন্য মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো বোন গেছে বাবার বাড়িতে, মা ফোন করে ডাকছে, তো আরও বিশেষ করে মনটা খারাপ হচ্ছে, যেতে পারলাম না। তো কিছুদিন আগে তো বাবার বাড়ির থেকে, এই এক মাস আগে তো বাবার বাড়ির থেকে ঘুরে আসলাম। তো কাজের তো ছুটি নেই, মেন কথা হলো তাই। আর আগে আমার ছেলের যখন বার্থডে হয়েছিল তখন তো মানে মাসের প্রথমে বার্থডে হয়েছিল, তো মানে তখন ছুটি করেছিলাম না। আর এই সারা মাস এত কষ্ট করতে হচ্ছে, মানে ছুটি করতে পারছি না, তো ভীষণ কষ্ট হয়ে যায়। তো ওই জন্য বাবার বাড়িতে এবার আর যেতে যেতে পারছি না, যে এবার গেলে মানে আবার সারা মাস আমাকে প্রচুর কষ্ট করতে হবে, ওই জন্য আর যেতে পারছি না। তারপর আরও একটা সমস্যা আছে, সমস্যা হলো কালকে তোমাদের দাদা ভাইয়ের তো ইঞ্জেকশন কেনা হয়েছে। তো এখন মানে সত্যি তাই, মানে জামাই ষষ্ঠীতে গেলে তো একটু খরচা হয়। তোমাদের দাদাভাই যদি একটু রোজগার করতে পারতো কোনো কথা ছিল না, সোজা চলে যেতে পারতাম। কিন্তু ও যেহেতু রোজগার করতে পারে না, আমার একার উপরে আমি কতদিক সামাল দেবো, দিতে পারছি না। ওই জন্য ইচ্ছা থাকলেও মেন কথা উপায় নেই জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য। তো আর যাওয়া হচ্ছে না বলে মনটা বিশেষ করে বেশি খারাপ হয়ে গেছে। তো ওই জন্য আর ভালো লাগছে না কিচ্ছু। ছেলেটাও মন খারাপ করে আছে, মা ফোন করছে, ওরাও যেতে ইচ্ছা করছে। তো আর কি করব, কিছু করার নেই, ওইভাবে থাকি আর কি। জীবনে তো সমস্ত কিছুই তো ত্যাগ করে দিয়েছি, এটাও দেবো, কোনো অসুবিধা হবে না। আমি পারি সমস্ত কিছু সহ্য করতে, তো সহ্য করার ক্ষমতাটুকু ভগবান আমাকে অবশ্যই দিয়েছে, তো ওটা নিয়ে দুঃখ করে লাভ নেই। তো বাড়ির সামনে দিয়ে সবাই যাচ্ছে তো ষষ্ঠীতে, ওই জন্যই মনটা একটু খারাপ লাগে। তো যাক, কিছু হবে না না গেলে। তো এখন এই যে বাইরে বসলাম, আর তোমাদের দাদাভাইকে এখন একটু ডিম মানে সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধ করে দেবো বিকালে, ও বসে বসে খাক একটু। তোমাদের দাদাভাইকে তো বিকালে একটু ডিম সিদ্ধ করে দিলাম, আর আমি নিজে একটু চা খেলাম। চা খেয়ে তারপরে যে ঘরে এসেছি, বাইরে বসতে পারছি না, মশাই কামড়াচ্ছে ওখানে, তো ঘরে আস ঘরে চলে আসলাম। আর একটা কথা বলছি, তোমরা জামাই ষষ্ঠীতে কে কে যাচ্ছ আমাকে একটু অবশ্যই কমেন্ট করবে, আর কতটা আনন্দ তোমরা জামাই ষষ্ঠীতে যেয়ে করবে সেটাও আমাকে একটু বলো, আমি তাহলে একটু বেশ শান্তি পাবো। তোমরা যে যে জামাই ষষ্ঠীতে যাচ্ছ সবাই খুব আনন্দ করো, আমি দূর থেকে সেটাই দেখে খুব শান্তি পাবো। আমি নিজে ঘরে থেকে তোমাদের আনন্দটা দেখবো, তবে আমি খুব শান্তি পাবো। তো তোমরা সবাই আমাকে একটু কমেন্টে জানাবে যে তোমরা বাবার বাড়িতে কে কে যাচ্ছ জামাই ষষ্ঠীতে।
তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকের ভিডিওটা একদম ছোট্ট করে ফেলেছি, কারণ আজকে ভিডিও করার মন নেই তো ওই কারণে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো।